আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটা রয়েছে সেই অ্যান্ড্রয়েড ফোনে যদি এরকম একটা বাংলাদেশি গেম খেলতে চান তাহলে ভাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা আপনার জন্য বাধ্যতামূলক, কজ এখানে আপনারা সকল ধরনের বাংলাদেশি বাস, ট্রাক এবং রেগুনা এগুলো পেয়ে যাবেন এবং বাংলাদেশি ম্যাপ এখানে আপনারা দেখতে পারবেন। দেখতে পারতেছেন চট্টগ্রাম, চাঁদপুর এবং এখানে 24টা জেলার বাংলাদেশি ম্যাপ আপনারা দেখতে পারবেন এবং এখানে লোকাল বাস সহকারে প্লাস হচ্ছে একেবারে ওয়ান জের যে OBB প্রায় এবং এসি বাসও এখানে লাইক আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এক এক ম্যাপে আলাদা আলাদা ধরনের বাস আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন যে এক ম্যাপে সব ধরনের বাস থাকে না, যেমন এক এক রোডে আলাদা আলাদা বাস চলে, সেম টু সেম এইখানেও আপনারা এরকমটাই পেয়ে যাবেন। তো কিভাবে এটা আপনার ফোনে ইনস্টল করবেন বা সেট আপ করবেন A to Z এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। যারা একেবারে বিগিনার আছেন বা এই গেমটা নতুন খেলেন তাদের জন্য বলে দিই যে ভাই আমি আপনাদের জন্য এরকম Bangladeshi OBB, Bangladeshi map A to Z আপনাদের জন্য নিয়ে আসি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন যে বাংলাদেশি ট্রাক পাবেন, এনআর বাস, ডিডিএ বাস, তো সকল ধরনের বাংলাদেশি বাসই আপনারা লাইক এখানে দেখতে পারবেন। তো এই ওবিবিটা বানিয়েছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর OBB দেওয়ার জন্য। এবং এই ভিডিও ক্লিপস বলেন বা A to Z বলেন আমি ভাইয়ের কাছ থেকেই নিয়ে থাকি এবং অবশ্যই আমার পারমিশন আছে বিধায় আমি করতেছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। অনেকে আমাকে কমেন্টে এসে উল্টাপাল্টা বলেন। তো এই ওবিবিটা একেবারে ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন, সেট আপ করতে পারবেন। জাস্ট আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। একটুখানি যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ডাউনলোড হবে না অথবা সেট আপ হবে না। তো কিভাবে এটা আপনার ফোনে ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন ওইটা আপনাদেরকে দেখানো যাক।
তো সর্বপ্রথম যে আপনাদের সেটা হচ্ছে যে ভাই গুগল প্লে স্টোর থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পারতেছেন টেলিগ্রাম রয়েছে, এই টেলিগ্রাম অ্যাপসটা কিন্তু আপনাদের অবশ্যই সেটা ডাউনলোড থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ডাউনলোডটা করতে পারবেন না। ওবিবিটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনারা হচ্ছে যে পারবেন না যদি আপনার টেলিগ্রাম অ্যাপসটা যদি না থাকে। এবং ZArchiver এই অ্যাপসটা আপনার লাগবে সেট আপের সময়। ডাউনলোডের জন্য প্রয়োজন হচ্ছে টেলিগ্রাম, সেট আপের জন্য প্রয়োজন হচ্ছে আপনার ZArchiver। এবং এইগুলো কোথায় পাবেন সেটা হচ্ছে যে গুগল প্লে স্টোরে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার দেওয়া লিঙ্ক থেকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমার দেওয়া দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে এই লিঙ্কের উপর আপনি ফার্স্ট অফ অল একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। যদি আপনার টেলিগ্রামটা মানে থেকে থাকে তাহলে অবশ্যই সেখানে টেলিগ্রামটা চলে আসবে। আমি আপনাদেরকে ওয়েট আ সেকেন্ড, আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমার এখানে এটা আসতেছে না কেন, I don't know. আপনাদের আমি দেখিয়ে দিই, এরকম হয়তো আসবে না, আমি এটা আমার হয়তো একটু প্রবলেম হয়েছে। আমি আপনাদেরকে ডিরেক্ট এক টেলিগ্রাম থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। টেলিগ্রামে চলে আসবেন, I mean ওই লিঙ্ক থেকে আপনারা হচ্ছে টেলিগ্রামে চলে আসবেন। আমার এটা আসতেছে না, কজ হচ্ছে আমি এটা কপি পেস্ট করেছিলাম, এই জন্য হয়তো আসতেছে না, ওই জিনিসটা ঠিক করতে হবে আমার। তো দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে, ঠিক আছে। টেলিগ্রামে আপনার যদি এখানে জয়েন অপশন থাকে অবশ্যই সেখানে কিন্তু জয়েন হয়ে যাবেন। এখানে আপনি সকল প্রকার আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে।
তো আমার দেওয়া মানে আগে থেকে আপডেট পেয়ে যাবেন, আমার নতুন করে আপনাদেরকে জানাইতে হবে না, এখান থেকে খুব সহজেই ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এই থাম্বনেলটার উপর আপনি চলে আসবেন, দেখতে পারতেছেন এই থাম্বনেলটার উপর চলে আসবেন, দেখতে পারতেছেন OBB download link বলে একটা জিনিস এখানে আছে। তো এখানে সুন্দর মতো আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ইন্টারফেসটা আসুক, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনার সামনে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে 3 ডট অপশন রয়েছে, 3 ডটের উপর ক্লিক করবেন, ওপেন ইন দিবেন, কন্টিনিউ করে দিবেন। যে আমার যেহেতু ব্রাউজার গুগল ক্রোম রয়েছে, আপনাদের জন্য যদি অন্য কোনো ব্রাউজার থাকে তাহলে সেখানে আপনি ভিজিট করতে পারবেন। তো এইখান দিয়ে একটু নিচের দিকে স্ক্রল করবেন, আপনি দেখতে পাবেন জেনারেট ডাউনলোড লিঙ্ক বলে একটা লেখা আছে, এখানে আপনি একবার ক্লিক করবেন। যদি আপনার অ্যাডে অ্যাড আসে তাহলে জাস্ট ওইখান থেকে ব্যাক দিবেন, আর কিচ্ছু করতে হবে না, আপনার অ্যাড দেখতে হবে না, অ্যাডে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি ব্যাক করে দিবেন। তো আমার কিন্তু অ্যাডে নিয়ে আসছে, জাস্ট আপনি ব্যাক করে দিবেন যদি অ্যাড আসে আপনারও। আমাদের কিন্তু সেকেন্ড স্টেপে নিয়ে আসছে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন second step get the link, এখানে একটা লেখা আছে। এখানে জাস্ট এখানে কিন্তু সেম টু সেম আগের মতোই কাজ করতে হবে, জাস্ট ক্লিক করব, যদি অ্যাড আসে ব্যাক দিয়ে দেবো, that's it, ঠিক আছে। তো ডাউনলোড করতে আশা করি আপনাদের কোনো প্রকার প্যারা খাইতে হবে না, আমি আপনাদেরকে হাতে ধরিয়ে বুঝিয়ে দিচ্ছি আর কি। তো আপনারা কেন পারবেন না সেটা ভাই যদি স্কিপ করেন তাহলে তো ভাই পারবেন না, যদি স্কিপ না করেন ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করেন, 10-15 মিনিটের একটা ভিডিও হবে, তো এর বেশি হবে না। আপনি যদি 10-15 মিনিট ভিডিওটা ওয়াচ করেন অবশ্যই আপনি সেট আপ করাটা শিখে যাবেন এবং পরবর্তীতে আর কোনো ভিডিও দেখতে হবে না আপনার সেট আপের জন্য অথবা ডাউনলোডের জন্য। তো সেম টু সেম এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডাউনলোড লিঙ্ক রয়েছে। এখানে আপনারা হয়তো কনফিউশনে পড়ে যাচ্ছেন যে আর কি করব, ভাই কিচ্ছু করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডাউনলোড লিঙ্ক, হ্যাঁ আপনাদের আমার একটা পার্সোনাল রুলস আছে, আপনারা যদি এই রুলসটা ফলো করেন তাহলে হয়ে যাবে। প্রথম লিঙ্কে আমি তিনবার ক্লিক করব, ডাউনলোড, প্রথম যে ডাউনলোড রয়েছে এখানে তিনবার দিব, আরেকবার দিই হয় নাই। সেকেন্ড ডাউনলোড লিঙ্কে দিব, দেখি হয় কিনা, সেকেন্ডটাও হয় নাই, আবার ট্রাই করি, হয়ে গিয়েছে। তো এখানে 3, 4 বা 6 সেকেন্ডের মতো টাইম কাউন্টডাউন চলতেছে। এটা শেষ হলে আপনারা ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এখানে একটা অপশন চলে আসবে, এখানে আপনি একটাবার ক্লিক করে দিবেন এবং এটা ডাউনলোড দিয়ে দিবেন। তো এখানেও অ্যাড আসতে পারে, ক্লোজ করে দিব। আচ্ছা ব্যাক দিয়ে দেই। এই যে এখানটাতে আপনার ডাউনলোডটা শো হয়ে যাবে ঠিক সেম টু সেম আমার মতো, ঠিক আছে। তো এইটা আমার ডাউনলোড হতে থাকুক, কিভাবে সেট আপ করবে সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো।
তো জ্যাডার চেবারে চলে যাব। জ্যাডার চেবারে চলে যাওয়ার পর এখান থেকে এপিকেটা দেখতে পারতেছেন, এটা এপিকেটা এক জায়গায় কপি করে নিব ফার্স্ট অফ অল আমরা। তো আমি আমার মতো করে একটা জায়গায় এটা বাসিডেই এখানে ইয়া করে দিই, না বাসিডে দেওয়া, আচ্ছা বাসিডে দিয়ে দিই, প্যারা হবে না, প্যারা হবে না। তো পাসওয়ার্ডটা হচ্ছে যে 42, আমার যতদূর মনে আছে পাসওয়ার্ড সম্ভবত এটা, হ্যাঁ এটাই। তো এপিকেটা এখানে এক্সট্রেট হয়ে যাচ্ছে আমরা আমাদের মানে I mean আমাদের। সো তো হচ্ছে যে ভাই কোনো প্যারা নাই, আপনারা দেখুন, দেখলেই আপনারা এটা সেট আপ করতে পারবেন। ডাউনলোড পারপাস তো দেখে নিছেন, তো কিভাবে এটা হচ্ছে যে সেট আপ করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। যদি আপনার ফোনের র্যাম 2 জিবি 3 জিবি 4 জিবি হয় তো ভাই হবে, প্যারা নাই, আমি নিজেও 4 জিবিতেই খেলি, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এক্সট্রেটিংটা হয়ে যাচ্ছে আমাদের। তো আমরা এখানে একটু অপেক্ষা করি, কোন তো এটা ইনস্টল করে দিই। তো আমাদের এটা ইনস্টল হচ্ছে। তো এটা কিন্তু হচ্ছে যে ভাই ভার্সন 4.4.1 এর এটা কিন্তু লেটেস্ট আপডেট। তো এই ওবিতে যেটা পাবেন সেটা কিন্তু হচ্ছে যে আপনারা সেট আপের পরে দেখতে পাবেন। সো এই যে ইনস্টলটা করে নিই আমরা। তো এই ওবিবিটি বেসিক্যালি বানিয়েছে ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাই, উনি অনেক সুন্দরভাবে কাজ করছেন। আমরা সেটা দেখছি, আমরা আগে ভিডিও যাওয়ার দেখছি ভাই, তো কত সুন্দর কাজ করা হয়েছে সেখানে। এখানে কিন্তু অনেক ধরনের মানে বাস রয়েছে, দেখা যায় বাংলাদেশি প্রায় সকল ধরনের বাস ট্রাক আপনারা এখানে লাইক পেয়ে যাবেন। তো ভাই আমরা সেট আপের দিকে মনোযোগ দিই। তো আমাদের দেখতে পারতেছেন যে এটা কিন্তু সেট আপ হয়ে যাচ্ছে খুব সহজেই। মানে এখানে অধিকাংশ প্লেয়ার্স বা গেমার্সরাই এখানে কিন্তু সবাই ভুল করে, এই যে ভাবতেছে যে ইনস্টল হয়ে গেছে এখনই মনে হয় হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি না ভাই, মেন কাজ বাকি, এখনও বাকি আছে। ইনস্টল হয়ে যাওয়ার পরেই কিন্তু মানে কাজ শেষ না অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে একেবারে ক্লোজ হয়ে বা ফ্রি হয়ে, যতটুকু ফ্রি হয়ে কথা বলা যায় ওরকমভাবেই কথা বলতেছি। একটা বন্ধুর মতো বলতে পারেন, বড় ভাই বা ছোট ভাই এরকম বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
তো আরেকটা বিষয় বলে নেই ভাই, আমার একটা সাবস্ক্রাইবার্স হয়তো আমার পেজে নক দিচ্ছেন, ভাই আমি আপনাকে একটু রিপ্লাই করতে পারতেছি না, কারণ একটু ব্যস্ততা থাকার জন্য, অনেক কাজ থাকে আসলে। তো দেখতে পারতেছেন যে এই যে দেখতে পারতেছেন যে এখানে হয়ে গেছে ডাউনলোড। তো এখানে ছোট্ট একটা কাজ হচ্ছে যে ফাইলটা আমরা ফার্স্ট অফ অল অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এখান থেকে বের হয়ে যাই। তো আমরা আবার এখানে ঢুকি, ঠিক আছে। তো এখানে ঢোকার পর আমরা আবার জেডার চেবারে ঢুকবো। দেন হচ্ছে যে com.malbasit, এটা আমরা কপি করব, ঠিক আছে। সো এটা কপি করার পর অ্যান্ড্রয়েডে আসবো, দেন হচ্ছে যে এখান থেকে ওবিবিতে আসবো। এটাই হচ্ছে মেইন কাজ ভাইয়া, এখানে কাইন্ডলি কেউ ভাই স্কিপ করবেন না, ঠিক আছে। তো পাসওয়ার্ড হচ্ছে 422, এই যে আমি শো করাই দিচ্ছি, দেখেন পাসওয়ার্ড 422, ঠিক আছে। তো এটা কিন্তু ভাই এক্স রেটিং হয়ে যাচ্ছে, এটাই মূলত মেইন কাজ। তো আপনাদের কেন সাদা হয়ে থাকে কালো হয়ে থাকে সেটা আমি জানি না ভাই। দেখেন আপনি আমার নিয়মে সেট আপ করেন, অবশ্যই এটা সেট আপ হবে, কেন হবে না ভাই? আমি তো করে দেখাচ্ছি আপনাদেরকে, তাই না? আমি তো আপনাদের মতোই মানুষ, আমি সিরিয়াস হয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি। ঠিক আছে গাইস, তো দেখতে পারতেছেন এই ওবিবিটা বা ওবিবিটাই, হ্যাঁ, সেটা আমরা যে পেস্ট করলাম সেটা প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। তো এটা লোডিং নেই। তো এখানে কি মনে করতে পারেন যে ভাই হয় নাই, সেট আপ হয় নাই, এরকম বলতে পারেন। তো এরকম কোনো কিছুই না ভাই অ্যাকচুয়ালি। দেখেন এখানে কিন্তু এই যে চলে আসছে আমাদের মেইন ওবিবি। দেখতে পারতেছেন যে কত সহজেই কিন্তু এই যে বাংলাদেশি ওবিবিটা এখানে সেট আপ হয়ে গেছে আমার ফোনে। তা আমরা এখানে অ্যালাউ করে দেবো একবার, অ্যালাউ করে দেওয়ার পর আমরা আবার গেমে ঢুকবো। এই যে দেখতে পারতেছেন trick and simulation expert YouTube. তো ভাই তিনি তো বেসিক্যালি এটা বানিয়েছেন। সো অসংখ্য ধন্যবাদ ট্রিক অ্যান্ড সিমুলেশন এক্সপার্ট ভাইকে আমাদেরকে এত সুন্দর সুন্দর OBB. Please tap your folder and allow is the permission. আচ্ছা অ্যালাউ যাচ্ছে আমার, বাট আমি তো একবার অ্যালাউ দিছি।
ইয়েস, দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু এটা চলে আসছে গাইস, ঠিক আছে? তো এই নেন আপনাদের, এই যে দেখতে পারতেছেন লুকিং ইন্ডিকেটর, হ্যাঁ, তারপর এই যে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস এখানে কিন্তু রয়েছে, মানে পুরা ETS2 করা হয়েছে এই ওবিবিটা। এবং স্কিন ফ্রম BBL এই গ্রুপে কিন্তু বেসিক্যালি আমি খেলি। যারা আমার সাথে খেলতে চান বা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান ভার্সন 4.4.1-এ, মানে আমরা কিন্তু আপডেট ভার্সনটা খেলি। তো যারা খেলতে চান ভাই, গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর একটা পোস্ট করবেন, আমি আপনাদের সাথে খেলতে চাই। তো কন্ডিশন হচ্ছে এটাই যে আপনি আগে কোনো গ্রুপে খেলছেন কিনা, যদি না খেলে থাকেন তাহলে আমাদের সাথে খেলতে পারবেন, অথবা আগে গ্রুপে কোনো এক্স মডারেটর ছিলেন কিনা বা গ্রুপ অ্যাডমিন ছিলেন কিনা বা অথবা এক্সপার্ট ছিলেন কিনা, এরকম যদি থেকে থাকেন তাহলে কিন্তু আমাদের সাথে খেলতে পারবেন না ভাই। তো এই হচ্ছে ভাই মেইন OBB। এই যে দেখেন, আপনাদেরকে যেরকমটা দেখানো হয়েছে ঠিক ওরকমই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? তো ভাই এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।